পহেলা বৈশাখ বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে সারা বাংলা জুড়ে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ দিবস। সাঁকরাইল কেন্দ্রে বিস্তীর্ণ এলাকা জুড়ে বর্ণাঢ্য শোভাযাত্রায় ছিল সর্বধর্ম সমন্বয় বার্তা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সাঁকরাইল কেন্দ্র তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই রাজ্যের সেরা 10-এ স্থান করে নিল এই বর্ণময় পশ্চিমবঙ্গ দিবস উদযাপন। এদিন একটি দলীয় অফিসেরও শুভ উদ্বোধন হয়। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রিয় বিধায়িকা প্রিয়া পাল, জেলা পরিষদের সহ-সভাধিপতি অজয় ভট্টাচার্য, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ নাসিমা কাজী, সাঁকরাইল কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সভাপতি অমৃত বসু, যুব সভাপতি প্রণয় কাঁড়ার, সংখ্যালঘু সভাপতি সাইদুর রহমান প্রমুখ। এছাড়া এদিন বিধায়িকা প্রিয়া পালের উপস্থিতিতে সাঁকরাইল কেন্দ্র তৃণমূল মহিলা কংগ্রেসের নেত্রী নাসিমা কাজীর তত্ত্বাবধানে অঞ্চলে আঁচল কর্মসূচির সূচনা হয়। দলীয় পতাকা উত্তোলনের পর এই তৃণমূল ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিধায়ক প্রিয়া পাল, অজয় ভট্টাচার্য প্রমুখ। উপস্থিত ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। সকলকেই বরণ করে নেওয়া হয় এই বর্ণময় অনুষ্ঠানে। এই প্রসঙ্গে কি বললেন বিধায়িকা প্রিয়া পাল সহ অন্যান্য অতিথিবর্গ, আমরা শুনে নেব তাদের কাছে এই সাংগঠনিক বার্তা ও সম্প্রীতির বার্তা। বরণ করে নেওয়া হয় অন্যান্য পঞ্চায়েত তথা বিভিন্ন সদস্যবৃন্দকে।
পয়লা বৈশাখের শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক। আমাদের যে বর্তমানে আমাদের যা পরিস্থিতি চলছে, বর্তমানে আমরা একটা অস্থিরতার মধ্যে আছি। বিজেপি যেভাবে আমাদেরকে অস্থিরতার মধ্যে রাখার চেষ্টা করছে, এই বাংলাকে কেন্দ্রীয় সরকার যেভাবে নাস্তানাবুদ করছে, বাংলার মানুষ এটা হতে দেবে না। এবং আমরা সবাই মিলে একসাথে সব ধর্ম নিয়ে, সব মানুষকে নিয়ে আমরা চলব।
কি বার্তা দেবেন এলাকার বাসিন্দাদের?
সবাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ওপরে ভরসা রাখুন। মাননীয় মুখ্যমন্ত্রী সকলের পাশে আছেন, সব ধর্মের পাশে থাকে। তাই বলবো, কোনো রকম প্ররোচনায় পা না দিয়ে সুবুদ্ধিতে ঠান্ডা মাথায় চলবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ওপরে ভরসা রাখুন।
আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণ রাখলাম। সর্বধর্মের মানুষ এখানে আমাদের সাথে হাঁটলেন এবং হিন্দু, মুসলিম, শিখ, ইসাই প্রত্যেকে আমাদের সঙ্গে হেঁটেছেন আজকে। আমরা এই বার্তাই আমাদের দলনেত্রী আমাদের দিতে বলেছেন প্রত্যেক মানুষের কাছে। আমরা বাংলাকে আজকে সকলেই সাম্প্রতিক সম্প্রীতি আমরা নিজেদের রক্ত দিয়ে আমরা রক্ষা করব, এটাই আজকের আমাদের প্রতিজ্ঞা।
মিছিল কোথা থেকে
শুরু হলো আমাদের দরগাতলা থেকে, আমাদের আজিজিয়া হাই মাদ্রাসার কাছে শেষ হলো। এবং আমি সমস্ত কর্মীবৃন্দ যারা আজকে মিছিলে হেঁটেছেন, পায়ে পা মিলিয়েছেন, বিশেষ করে আমাদের এই সাঁকরাইল অঞ্চলের সবাইকে আমি আমার তরফ থেকে, আমার দলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা নববর্ষে জানাচ্ছি।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদি বার্তা দিতে চাইছেন যে আমার আঁচল সব সময় আমার সমস্ত মহিলাদের মাথায় আছে, তাই আঁচল দিয়ে তিনি ঢেকে রাখতে চাইছেন, এটাই বার্তা দিচ্ছেন। আমার আঁচল মায়ের আঁচল, দিদির আঁচল, বাংলার মায়ের আঁচল বাংলার মহিলাদের মাথায় আছে, তাই এই প্রোগ্রামের নাম দিয়েছেন যে অঞ্চলে আঁচল। তাই আজকে যেমন কর্মসূচি ছিল পশ্চিমবঙ্গ দিবস, সেটাও আমাদের দিদির নির্দেশ অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ
অঞ্চলে আঁচল কর্মসূচির মধ্যে কি করা হয়?
অঞ্চলে আছে, এটাই বার্তা সমস্ত মহিলাদের, এটাই বার্তা যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের পাশে আছে, এটাই বার্তা। সে আজকে তো তিনি পাশে আছেন বলেই আজকে মহিলারা লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে আজকে মহিলারা যারা গর্ভবতী মায়েরা তাদের সমস্ত দায়িত্ব আজকে চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে আজকে মহিলাদের তিনি তো পাশে আছেন। তাই আরও তিনি বার্তা দিতে চাইছেন আগামী দিন আরও মহিলাদের জন্য আরও অনেক কিছু আসবে, তাই মায়ের মতন আঁচল দিয়ে ঢেকে রাখতে চাইছেন। এটাই আজকে অঞ্চলে আঁচল, এটাই তার বার্তা।
ঠিক আছে।